এবার যেন স্বামীর জন্য স্ত্রীর দোয়া কবুল করতে বসেছে বিধাতা। bodsuroth Natok সিক্সে ঘটবে অলৌকিক কিছু ঘটনা। তো bodsuroth Natok ছয় নং এপিসোডে কি ঘটবে তার Update Video জানিয়ে দেবো আজকের এই ভিডিওতে। কেউ স্কিপ করবেন না, শেষ পর্যন্ত দেখুন। কিভাবে প্রকাশ পেতে চলেছে এতদিনের ষড়যন্ত্র এবং কার মাধ্যমে প্রকাশ পাবে এই ষড়যন্ত্র এবং ছয় নং এপিসোডটি আপনারা কবে দেখতে পাবেন সে সম্পর্কে সমস্ত বিস্তারিত জানিয়ে দেবো আজকের এই ভিডিওর মাধ্যমে। তো চলুন মূল ভিডিওতে চলে যাই। নিজের ছেলে মেয়েদের ভালো থাকার লোভে এবং সম্পত্তির লোভে একজন সৎ মা সব সময় অন্য সৎ ছেলেকে মৃত্যুর মুখে ঠেলে দিতে লাগতো এবং কি প্রতিটি পদক্ষেপে সে মারতে চাইতো তার সৎ ছেলেকে। কিন্তু ঘটে গেল এক অলৌকিক ঘটনা। সেই নিজের ছেলের মাধ্যমেই প্রকাশ পাবে মায়ের সমস্ত অপকর্মের তথ্য, যা শুনলে আপনিও ঘাবড়ে যাবেন। যে ছেলে মেয়েদের ভালো থাকার জন্য সৎ ছেলেকে মারতে চায় মা, অথচ সেই সৎ ছেলে এখনও অবধি মাকে অবিশ্বাস করতো না, এমনকি মাকে কটু কথা বলতো না, কিন্তু নিজের ছেলে মেয়েরাই আজকে ফাঁস করে দিবে সেই মায়ের মুখোশ। গোপন তথ্য ফাঁস হবে মায়ার দেবরের মাধ্যমে। সেই দেবর যে কিনা মায়াকে দিয়ে চুরি করিয়েছিল তার স্বামীর ঘরে, তাও আবার টাকা, যে টাকা নিয়ে এসে তারা দুই ভাই বোন মৌজ মাস্তি করে শেষ করেছিল। শুধু তাই নয়, সেই গোপন তথ্য যে ফাঁস হয়ে যাবে তাও আবার নেশার ঘরে। নেশাদার দ্রব্য পান করবে মায়ার দেবর এবং সেই নেশাদার দ্রব্য পান করার মাধ্যমে প্রকাশ পাবে আসল সত্য গোপন ঘটনা, যেখানে সে স্পষ্টভাবে বলবে যে তারা সম্পত্তির লোভে তারা মারতে চায় তাদের সৎ বড় ভাইকে এবং সে সমস্ত পরিকল্পনা করে তার মা। এবং কি শুধু তাই নয়, সে সম্পত্তি ভাগ হবে শুধু তাদের নামে, তার এক কানাকড়িও পাবে না মায়া। সে সমস্ত কথাগুলো সে যখন নেশাদার দ্রব্য পান করে বলে, ঠিক তখনই তার সমস্ত কথাগুলো রেকর্ড করে অপর পাশ থেকে। এখন দেখার বিষয়, সে সমস্ত রেকর্ড চলে আসবে মায়ার কাছে। তো মায়া যখন সমস্ত রেকর্ড হাতে পেয়ে তার স্বামীকে সম্পূর্ণ ঘটনা খুলে বলবে বা রেকর্ডটা দেখাবে, তখন হবে মূল কাহিনী। তখন কি আদৌ তার স্বামী বিশ্বাস করবে এ ষড়যন্ত্রের চাল, নাকি সম্পূর্ণ ঘটনা ঘটবে তার উল্টো দিকে? সম্পূর্ণ দোষ কি এসে পড়বে মায়ার দিকে, যে এটা মায়া নিজেকে নির্দোষ প্রমাণ করার জন্য চাল চালছে, নাকি তার স্বামী সত্যটা মেনে নিবে যে তার মায়ের গোপন রূপ এটাই তার মায়ের আসল রূপ, যেটা কিনা এতদিন তার মায়ের গোপনে করেছে? সে কি আদৌ বিশ্বাস করবে তার মা এ সমস্ত ষড়যন্ত্রের মূল চাবিকাঠি? কি আবার সে মায়াকে সন্দেহ করবে এবং মায়াকে এবারের মতো বাড়ি থেকেই বের করে দিবে? কারণ আগেরবার মায়াকে বাড়ি থেকে বের করে দেওয়ায় মায়া এখন ও বাড়িতে থাকে কাজের মেয়ের পরিস্থিতিতে, সমস্ত কাজকর্ম করে সে নিজের হাতে এবং সেখানে কাজের মেয়ের মতোই সে থাকে। তো অনেক ইন্টারেস্টিং এবং জাঁকজমক পর্ব নিয়ে শেষ হয়ে গেছে bodsuroth Natok এপিসোড ফাইভ এবং সিক্সে হতে চলেছে ধামাদার এবং ইন্টারেস্টিং। তো সে ধামাদার পর্বের আপলোড ভিডিও আমরা আপডেট জানিয়ে দিলাম আপনাদেরকে আমাদের এই চ্যানেলের মাধ্যমে। তো আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট করব, আমরা নিত্য নতুন ভিডিও বানাই আপনাদের অনুপ্রেরণা পাওয়ার জন্য, কারণ আপনাদের এক একটা লাইক এবং এক একটা কমেন্ট আমাদের ভালো কাজ করার অনুপ্রেরণা যোগায়। তো আপনাদের কাছে রিকোয়েস্ট করব, আপনারা কে কোন জেলা থেকে আমার এই ভিডিওটি দেখলেন অবশ্যই কমেন্ট বক্সে বলে যাবেন। সেই সঙ্গে নিত্য নতুন Update Video পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, যাতে পরবর্তীতে ভিডিও আপলোড করার সাথে সাথে আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায় এবং আপনারা আপডেট ভিডিওগুলো দেখতে পারেন। তো বন্ধুরা, বেশি কিছু বলবো না এবং আপনাদের মূল্যবানও সময় নষ্ট করবো না। আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।